মিথ্যা কথা কচ্ছেন, মিথ্যা কথা কচ্ছেন। তাহলে গতকাল রাত কি আসছে বল? গতকাল রাতে রোগীর কাছে কি আসছে বলো?
আমি না দেখি না।
কি আসছে বলো? তোমার নাম কি?
তিরবুখা।
তিরবুকা। রোগীর ধরছো কতদিন?
অনেক আগে,
কত বছর?
14 বছর।
কেন ধরছো? কেন ধরছো বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? 14 বছর রোগীর কোনো কোনো ক্ষতি করছো?
না।
হ্যাঁ, কিছুই করো নাই?
না। না।
শারীরিক অসুস্থতা এই জাতীয় কোনো সমস্যা কিছুই করো নাই?
না।
আর এই 14 বছর এরা কোনো ডাক্তার কবিরাজ কিছু দেখায় নাই?
না।
হ্যাঁ, মানে দেখাইছে, তারপরে যাও নাই?
দেখাইছে।
দেখানোর পরও যাও নাই?
হুম।
হ্যাঁ, কি দেখানোর পরও গেলে না কেন?
তখন ছিলাম না,
তখন কইছিলা
ছিলাম না,
মানে দীর্ঘদিন ছিল না মাঝখান দিয়ে?
না।
হ্যাঁ, আবার কেন আসছো?
না।
হ্যাঁ, আবার কেন আসছো?
কেউ সহ্য হইতো না আমার পাশে।
ওর পাশে কারো সহ্য হয় না?
না।
হ্যাঁ, কেন সহ্য হয় না?
না।
ওই যে আমি একটু বললাম না, এই জিনেরা বলতে এরকম হয়, এই জন্য বিয়ের পর অনেক মেয়েদেরকে জিনে ধরে। ওর সহ্য হয় না কেন? সহ্য কেন হচ্ছে না বলো?
ওকে স্বামী স্ত্রীর সহ্য হয় না।
তোরা স্বামী স্ত্রী একসাথে থাকবে না?
না।
কেন একসাথে থাকবে না কেন? তুমি বিয়ে করছো?
না।
হ্যাঁ, তোমার দাবি দেওয়া কি বলো তো?
কিচ্ছু না।
কিচ্ছু না? তাহলে কি রোগীর ছেড়ে চলে যাবে? হ্যাঁ, কতদিনের জন্য যাবে?
সারা জীবনের মতো, চিরদিনের মতো।
আর কখনো আসবে না?
না।
আর কখনো আসবে না?
না।
আসলে কি হবে? এখন ওরা যে স্বামী স্ত্রী একসাথে থাকবে, তোমার আবার সহ্য হবে না পরে? হ্যাঁ, তোরা সহ্য হইব? তোরা খারাপ লাগবে না?
না।
তোর কোনো সমস্যা হবে না আর?
না। না।
কি ডরে কইতে আসিস না কোনো?
না।
হ্যাঁ জি,
ডেইলি কইতাছে সব হুজুর কাছে।
ও আপনাকে আরো হুজুর দেখাইছেন?
জি।
এই কদিন কদিন হুজুর দেখাইছে?
হুম। দুইজন।
আমার আগে দুজন হুজুর দেখাইছে ওদিকে। হ্যাঁ, ওদের কাছে হাজির হয়েছিল? হাজিরে কি বলছো? হাজিরে কি বলছো?
ক্ষতি করতাম না, করি না।
ক্ষতি ক্ষতি করো না, কিন্তু রোগীর শরীরে আসো কেন?
হুম।
ক্ষতি করে না রোগীর শরীরে আসো কেন?
ডাকছেন কেন?
এখন ডাকছি তো আমি, ডাকা ছাড়াই তো আসো।
না।
হ্যাঁ, ডাকা ছাড়া আসে না?
না।
ডাকা ছাড়া আসে না?
কালকে আসছে।
কালকে রাত
না।
তুমি মিথ্যা কথা বলো কেন? কালকে রাত্রে রোগীর শরীরে আসো নাই?
না।
হ্যাঁ, মিথ্যা কথা বলতেছো।
না। না।
তাহলে কটা বাজে আসছো?
না।
জি, কালকে রাতে 10:30 পর রোগীর শরীরে আসো নাই?
না।
কোথায় আসছো?
ছিলাম না।
হ্যাঁ, রোগী ডিস্টার্ব করছে কি?
ছিলাম না।
আর কেউ আছে তোমার সাথে?
জানি না।
তোমার সাথে তোমরা মোট কয়জন আছো
সাতজন।
রোগীর সাথে? তোমরা মোট কয়জন? কয়জন?
সাতজন।
7 জন। সবাইকে এখন রোগীর শরীরে না বাইরে আছো?
না, একা।
তুমি একা আসছো? বাকি 6 জন কই?
জানি না।
বাকি 6 জন কই তুমি জানো না?
হুম হুম
ও, তাহলে তো মোটামুটি সমস্যা তো জটিল ওর।
হুম
7টা দিন আছে সাথে।
হুম
এই 14 বছর ধরে 7 জন আছো?
হুম হুম।
তোমার বাবা মা আছে?
না,
কে আছে তোমার সংসারে?
কেউ নাই।
ফ্যামিলিতে কেউ নাই?
না।
তুমি একা? ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই?
না, সব শেষ।
বন্ধু বান্ধব আছে? সব কোথায়? সব কোথায়?
বন্দি করছে।
কে বন্দি করছে? কে বন্দি করছে?
এগুলো মতো মানুষ আমার পুরো পরিবার শেষ করছে। ওই জায়গা চুপ থাকা তো কথা না।
মানে শেষটা কে করছে বলো?
অনেক মানুষ।
কোন মানুষে? এরা এরা এই রোগী?
না, অন্য।
কোন রোগী? তো অন্য রোগী শেষ করছে, এই রোগীর ধরছো কেন?
ওরে ভাল লাগছে।
এই বলো যে বাধ্য করছে, এই বলো আবার ভাল লাগছে? হ্যাঁ,
না না, ওরে ভাল লাগছে।
ওরে ভাল লাগছে?
হুম।
ভাল লাগলে কি কারো কাছে আসতে হবে? কথা কও, কথা বল। ভাল লাগলে আসতে হবে? ভাল লাগলে আসতে হইব? এখন তো হাড্ডি গুড়ি সব ভেঙে দিবে এখন। এই তোদের রোগীর ধরতে ভাল লাগে না? ভাল লাগে?
না।
এটা করলে ভাল লাগছে? আর আমার তো করে ফিরাইতে ভাল লাগে, আর আমার তোকে ফিরাইতে ভাল লাগবো।
না, ওরে ধরছি, ভাল লাগছে। না।
কথা কও, কথা কও। বাকি 6 জন কই?
জানি না।
তোদের 6 জনের মধ্যে বড় কে? তুই বড়? হ্যাঁ,
হুম হুম।
বাকিটা সবাই ছোট। এখন ওদেরকে কি করে বল? তোদের সবাই কি করবো, বন্দি করে দিব না জবাই দিয়ে দিব?
না।
কি করতাম বলো? চারিদিকে তুমি আবার আসবা।
না না না।
তুমি মিথ্যা কথা বলো নাই? তুমি রোগীকে বারবার বলছো আর আসবে না, অন্য হুজুরের কাছে বলছো আর আসবে না, বলছিলা?
হ্যাঁ, আসলে
তো এটা বলার পর কেন আসছো? আমার মিথ্যা কথা মিথ্যা কথা করছেন, মিথ্যা কথা করছেন। তাহলে গতকাল রাত কি আসছে বল? গতকাল রাতে রোগীর কাছে কি আসছে বলো?
আমি না দেখি না
কি আসছে বলো? দেখ এখন দেখো কে আসছে, দেখো।
গলা টিপে ধরছে।
এই রোগীর গলা চাপা ধরে কে?
অন্য কেউ।
অন্য কে? দেখো কে ধরে, দেখ তাড়াতাড়ি দেখো কে ধরে, দেখো কে ধরছে।
দেখি না।
তোমার সাথে কেউ?
না।
তোমার সাথে যে ছজন আছে ছজনকে ডাক দাও, ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও।
কেউ নাই, কই গেছে?
কোথায় গেছে? কোথায় গেছে? বাকি ছজন কোথায় গেছে? কথা বল, কথা বল, কই গেছে বল।
জানি না।
তুমি দেখো তারা কোথায়, দেখো দেখো তাড়াতাড়ি দেখো। পাইছো? পাইছো নি?
না।
কোথাও নাই। ছজনকে আমি বের করতেছি। এখন তোমাকে কি করার বলো? তোমার কি করার বলো? বোতলে ঢুকবা?
না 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 না
এখানে ছোট বোতলটা তো, ওই ছোট একটা বোতল আছে।
না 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 না।